প্রতি মাসে হয়তো এমন কিছু খরচা হয় যেগুলো সত্যি যুক্তিযুক্ত নয়। আসলে আমাদের হাতে যখন একটু টাকা এসে যায় না, তখনই মনে হয় যে এই খরচাটা করি, অমুক খরচাটা করতেই হবে, না করলেই নয়। অনেক সময় লক্ষ্য করা যায় যে এমন কিছু খরচা করে ফেলি মানে সত্যি কথা বলতে কি সেগুলোর কোনো অর্থই নেই, সেগুলো না করলেও কিন্তু চলে, তবু আমরা এরকম অদ্ভুত কিছু খরচা করি। মোট কথা আমি তোমাদেরকে যেটা বলতে চাইছি সেটা হলো, কিছুতেই খরচাটাকে কন্ট্রোল করতে পারি না। আর এই কন্ট্রোলটা করতে পারি না বলেই আমাদের কিন্তু আর্থিক অবস্থার উন্নতি হয় না। অনেক মানুষ যাদের রোজগারটা হয়তো একটু উন্নতির দিকে যায়, কিন্তু তবুও তাদের আর্থিক অবস্থার উন্নতি হয় না। কেন হয় না? তারা শুধুমাত্র এই খরচাটাকে কন্ট্রোল করতে পারে না। যদি খরচাটাকে কন্ট্রোল করা সম্ভব হয় তাহলে সত্যি আর্থিক অবস্থার উন্নতি হবে। আমি আজকে তোমাদেরকে মাত্র তিনখানা টিপস দেব। এই তিনটে টিপস যদি তোমরা একটুখানি ফলো করতে পারো তাহলে এইটুকু নিশ্চিত বলতে পারি তোমাদের কিন্তু ধীরে ধীরে আর্থিক অবস্থার উন্নতি হবে। হ্যাঁ, কম মাইনেতেও হবে, মাঝারি মাইনেতেও হবে। অবশ্যই সবটা একটা চেষ্টার ব্যাপার। তুমি একদিনেই যদি মনে করে ফেলো যে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, সব কিছু একেবারে ঘুরে যাবে, এমনটা কিন্তু নয়। একটু সময় দিলেও সম্ভব তোমার আর্থিক অবস্থার উন্নতি হওয়া। বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি আমার টিপসগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট টিপসটার কথা বলি, পে your self first. আমরা দেখবে যারা অনেকেই রয়েছে যারা রোজগার করি, আবার হয়তো সকলে রোজগার করি না, কিন্তু এই যে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট করার দায়িত্বটা আমাদের উপর হাতে থাকে। সেটা সংসার চালানো বলো, সংসারে কোথায় কি খরচা হচ্ছে বলো, সেই সমস্ত দেখা, বা কোথায় কোথায় কতটা সঞ্চয় করতে হবে, কোথায় কোথায় কি কি খাতে টাকা রাখতে হবে, কতটা খরচা করতে হবে, হয়তো এই দায়িত্ব অনেক সময় আমাদের ওপর পড়ে। সেটা যে রোজগার করছে তার উপরও পড়তে পারে, বা বাড়ির এমন কোনো মহিলা হতে পারে বা পুরুষও হতে পারে যার যার ক্ষেত্রে হয়তো এই দায়িত্বটা থাকে, সে পুরোপুরি বিষয়টাকে ম্যানেজমেন্ট করবে। এবার এখানে একটা কথা বলি, আচ্ছা আমরা যখন কাউকে দিয়ে কোনো কাজ করাই তখন আমরা কি করি? তাকে তো পেমেন্ট করি, সে তো আর ফ্রি অফ কস্টে এসে আমাদের কাজটাকে করে দিয়ে যায় না। তো তোমাকেও কি করতে হবে? নিজেকে পেমেন্ট করতে হবে। কেন নিজেকে তুমি পেমেন্ট করবে? আমি তোমাদের পয়েন্টটাতে কি বললাম? Pay yourself first. তোমাকে হায়ার করা হচ্ছে, এই যে ম্যানেজমেন্টটার জন্য কিন্তু তুমিই নিজেকে হায়ার করছো, বা হয়তো তোমার পরিবারের মধ্যে তোমার হাজব্যান্ড হতে পারে বা তোমার অন্যান্য কেউ হতে পারে, গুরুজন ব্যক্তি, সে তোমাকে হয়তো দায়িত্বটা দিচ্ছে যে না, তোমাকেই টোটাল বিষয়টা ম্যানেজমেন্ট করে দেখতে হবে, তুমি ম্যানেজমেন্টটা করবে, তোমাকে এই দায়িত্বটা আমি ছেড়ে দিলাম। তার মানে তুমি নিজেকে কিন্তু হায়ার করছো বা তুমি কিন্তু সেই জায়গাটা দখল করছো, নিচ্ছ, তোমার একটা দায়িত্ব রয়েছে।
তাহলে তুমি কেন নিজেকে পেমেন্ট করছো না? আমার মতে বলে নিজেকে ফার্স্টে পেমেন্ট করা উচিত। সেইটা মাসের শুরুতে ফাইভ টু টেন পার্সেন্ট টাকা নিজেকে আগে পেমেন্ট করো, বা যদি তোমাকে কেউ সেই দায়িত্বটা দেয় তাকেই জিনিসটা রিকোয়েস্ট করো যে মাসের শুরুতে সে যখন অন্যান্য ব্যক্তিদের দিয়ে যে কাজগুলো করাচ্ছে তার জন্য যখন টাকা দিচ্ছে, তোমাকেও যাতে মাসের শুরুতে ফাইভ টু টেন পার্সেন্ট টাকা দিয়ে দেয় মাইনের মতো করে। যখনই তুমি সেই দায়িত্বটা পেয়ে যাবে এবং তার জন্য টাকাও পাবে, তখন কিন্তু সেটা তোমার কাছে একটা গুরু দায়িত্বের মতো। তখন তোমার খরচা করতে কিন্তু বাঁধবে। তোমার মনে হবে আমি তো এর জন্য একটা অ্যামাউন্ট পাচ্ছি বা আমি একটা মাইনে পাচ্ছি, তাহলে আমার তো এই দায়িত্বটা আরও ভালো করে করা উচিত, বা আমি যখন সব কিছুকে দেখভাল করছি তার মানে আমাকে একটু খরচাটা বুঝে করতে হবে। এইটা একটা হিউম্যান সাইকোলজির মতো, জানো তো। আমরা অনেক সময় না যখন এই দায়িত্বগুলো পাই তখন কিন্তু আমরা খরচাটাকে অনেকটা কন্ট্রোল করতে পারি। আগে আমাদেরকে নিজেদেরকে পেমেন্ট করতে হবে, মনে করতে হবে আমি এই কাজগুলো করার জন্য টাকার অ্যামাউন্ট পাচ্ছি বা আমি টাকা পাচ্ছি। যখন এই জিনিসটা তুমি তোমার মনের মধ্যে বা মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারবে, তত তাড়াতাড়ি সম্ভব তুমি সব কিছুকে কিন্তু কন্ট্রোল করতে পারবে। এতে অনেক উপকার হচ্ছে। তোমার ওই ফাইভ টু টেন পার্সেন্ট টাকা যেরকমভাবে জমে যাচ্ছে সেটা কিন্তু তোমার জমে যাচ্ছে, আবার কিন্তু একটা তোমার মধ্যে আলাদা দায়িত্ববোধ তৈরি হচ্ছে। তুমি খরচা করার আগে কিন্তু পাঁচবার ভাববে। এবার আলোচনা করছি দ্বিতীয় পয়েন্টটা বা দ্বিতীয় টিপসটা, ফিল the payment. তোমাকে ফিল করতে হবে, মানে অনুভব করতে হবে। দেখবে এখনকার দিনে ভীষণ পরিমাণে অনলাইনের যুগ। আমরা কোনো কিছু কেনাকাটা করতে গেলে একটু বেশি অনলাইনের প্রতি ঝুঁকে যাই। সেটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যাই বলো না কেন, বা এখন বিভিন্ন অনলাইনে অ্যাপস আছে, আমরা অ্যাপসের থ্রু দিয়েও কিন্তু পেমেন্ট করে থাকি। তো আমরা যখন এই পেমেন্টটা করে থাকি, আমাদের না কোথাও না কোথাও আমরা সেই টাকাটাকে অনুভব করতে পারি না। ধরো তুমি একটা হাজার টাকা দিয়ে কিছু জিনিস কিনছো অনলাইনে, তো তুমি কি করলে, অনলাইনের থ্রু থেকে টুক করে হাজার টাকাটা দিয়ে পেমেন্ট করে দিলে। তুমি কি কিছু ফিল করতে পারলে? মানে একবারের জন্য তোমার কি মনে হলো যে ইস হাজার টাকাটা বেরিয়ে গেল, হাজার টাকা লেগে গেল জিনিসটা? হয়তো মনে হলো না। কিন্তু যখনই তুমি হাতে গুনে গুনে, মানে একটা একশো টাকার নোট নিয়ে নিয়ে দশটা নোটকে একেবারে গুনে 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 একটা মানুষকে হাজার টাকা পেমেন্ট করবে, তখনই তোমার মনে হবে হাজারটা টাকা আজকে খরচা করে ফেললাম, হাজার টাকা বেরিয়ে গেল এইটুকু সময়ের মধ্যে। তোমার এটা কিন্তু মনে হওয়াটা স্বাভাবিক। আমি তোমাদেরকে বলবো, জানি না তোমাদের এই জিনিসটা মনে হয়েছে কি না, একবার পারলে জিনিসটা একটু ভেবে দেখো।
বা একবার আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের সাথেও কিন্তু এই জিনিসটা মনে হয় কিনা। অনলাইনে পেমেন্ট করলে আমরা কিন্তু ঠিক সেই জিনিসটাকে ফিল করতে পারি না, কিন্তু যখনই হাতে গুনে গুনে কোনো কিছুকে পেমেন্ট করি, সেটা হাজার টাকা হোক কি পাঁচশো টাকা হোক কি এর থেকে বড় অ্যামাউন্টই হোক না কেন, আমরা কিন্তু ফিল করি। আর তখনই মনে হয় অনেকগুলো টাকা যেন বেরিয়ে গেল, এইটুকু সময়ের মধ্যে এতগুলো টাকা বেরিয়ে গেল। আশা করি তোমরা সহমত হবে। তাই বলবো অনলাইনের দিকে বেশি ঝুঁকো না। যখনই কোনো কিছু কেনাকাটার হবে সেটা হাতে হাতে পেমেন্ট করো, মানে টাকাটাকে গুনে তারপরে পেমেন্ট করো, তুমি কিন্তু খরচাটাকে কন্ট্রোল করতে পারবে। এই যে অতিরিক্ত অযৌক্তিক খরচা হয়ে যায় না অনেক সময়, তুমি কিন্তু কন্ট্রোল করতে পারবে। তোমার গাটা না কচকচ করবে যে বাবা হঠাৎ করেই হাজার টাকা আজকে বেরিয়ে যাচ্ছে, থাক দরকার নেই বাবা, আমি বরঞ্চ পরে কিনবো। তুমি কন্ট্রোল করতে পারবে, তুমি বশে আনতে পারবে। কিন্তু যতই তুমি অনলাইনে পেমেন্টের মাত্রাটাকে বাড়াতে থাকবে, তুমি কিন্তু টাকাকে কোনো দিন কন্ট্রোল করতে পারবে না। তোমার মনেই হবে না, মনে হবে ব্যাংকে রয়েছে তো টুক করে অনলাইন করে দিই, কি এমন অসুবিধা, হাতে তো নেই, ব্যাংক দিয়ে করে দিই। এই জিনিসটা কিন্তু খুব বাজে একটা বলি, এগুলো একটা হিউম্যান সাইকোলজি বা একটা ট্রিক্স বলতে পারো। এই ট্রিক্সটাকে ফলো করে দেখতে পারো। এবার আলোচনা করছি তিন নম্বর পয়েন্টটা বা তিন নম্বর টিপসটা, অ্যাভয়েড সোশ্যাল প্রেশার। অনেক সময় কি হয়, আমাদের ধরো পরিবারের কিছু মানুষ বা পাড়া প্রতিবেশী, তোমার কোনো বন্ধু বান্ধব ধরো হলো, ধরো সে একটা কিছু জিনিস কিনলো, হতে পারে সেটা মোবাইল ফোন, হতে পারে বাড়িতে কোনো সামগ্রী, আসবাবপত্র হতে পারে, গাড়ি হতে পারে, যা কিছু হতে পারে। সে হয়তো কিনলো, কিনে এনে তোমাকে গল্প করলো বা তোমাকে দেখালো। তখনই দেখবে আমাদের মনে হয়, ইস আমারও যদি এই জিনিসটা থাকতো, আমিও যদি কিনতে পারতাম, কত ভালো হতো, তাই না? এইখানেই কিন্তু বড় ভুল। একটা কথা মনে রাখবে, তার আছে সে কিনেছে মানে আমাকেও কিনতে হবে তা কিন্তু না। এগুলো একটা সোশ্যাল প্রেশারের মতো, একটা মানুষের দেখে আমাদের মনের মধ্যে ইচ্ছাটা প্রবল হতে শুরু করে। এখান থেকে বেরোবে কিভাবে? তখন মনকে কিছু প্রশ্ন করবে যে আমার সামর্থ্য আছে, তার ব্যাকগ্রাউন্ড আর আমার ব্যাকগ্রাউন্ড কি সমান? তার প্রত্যেক মাসের আয় আর আমার প্রত্যেক মাসের আয় কি সমান? তার ফ্যামিলিতে কজন ইনকাম করছে, তাদের সোর্স অফ সোর্স অফ ইনকামটা কতটা আর আমাদের সোর্স অফ ইনকাম কতটা, সব কি সমান? সমান কিন্তু নয়। সে কিনেছে মানে আজকেই আমাকে কিনতে হবে বা আমার জিনিসটা চাই চাই, এই জিনিসগুলো কিন্তু অটোমেটিক তোমার মন থেকে বেরিয়ে যাবে। নিজেকে এই কিছু কিছু প্রশ্নগুলো করো, প্রশ্নগুলো করলেই তুমি উত্তর পাবে এবং তখনই কোথাও না কোথাও মনে হবে না অতিরিক্ত টাকা খরচা করাটা ঠিক হবে না। এগুলো নিজেদের মনের মধ্যে ব্যাপার, মনের কথা, মনের সাথে কথোপকথন বলতে পারো। এইগুলো কিন্তু অবশ্যই করতে হবে, কারণ অনেক সময় আমরা সোশ্যাল প্রেশারের মানে সম্মুখীন হয়ে যাই এবং অনেক ভুলভাল খরচা কিন্তু করে ফেলি, খরচাকে কিছুতেই কন্ট্রোলের মধ্যে আনতে পারি না। আশা করি বুঝতে পারলে। মাত্র সহজ তিনখানা টিপস আমি কথা বললাম, তার মধ্যে দুটো টিপস হচ্ছে একটা হিউম্যান সাইকোলজির মতো, মনের মতো ব্যাপার রয়েছে। তোমরা এগুলোকে একটু ফলো করার চেষ্টা করো, আশা করি উপকার হবে এবং আর্থিক অবস্থা কিছুটা হলেও কিন্তু পাল্টে যাবে। সময় সাপেক্ষ কিন্তু সম্ভব।